Friends, welcome back to my channel Vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে 19শে জ্যৈষ্ঠ, এখন বাজে 11টা। আমার এখানে স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি পুজো দেবো। এখানে আমি পুজো দেওয়া স্টার্ট করে নিয়েছি। এখানে সে কীর্তন হচ্ছিলো, ওই জন্য কথা বলার সম্ভব হচ্ছিলো না, তাই এখন আমার ভয়েস দিতে হচ্ছে। এখানে আমরা আগের দিনই লোকনাথ বাবাকে রং করে নিয়েছিলাম, আমাদের ফুল দিয়ে মালা দিয়ে সাজানো হয়ে গেছে। যদি তো অনেক লেটও হয়ে গেছে। কারখানায় ঘরে গিয়ে দেখি কাকু খড় ভাজছে আর একটা কাকু মুখ মাজছে, মানে মুখটা পরিষ্কার করছে। এটা হচ্ছে অসুরের মুখ। ঠাকুরকে দেওয়ার জন্য লুচি বেলে নিচ্ছি। মা আগেই পায়েসটা করে নিয়েছিল, লুচি বেলা হয়ে গেছে। এই যে ঠাকুরের মুখগুলো মেজে রোদ্রে দেওয়া হয়েছে। এখানে সবাই কাকুদের প্রসাদ দেওয়া হয়ে গেছে, তাই আমি আর মা প্রসাদ খাচ্ছিলাম। মুখগুলো পরিষ্কার করে রোদ্রে দিয়েছে, আমাদের পরিষ্কার করেই রোদ্রে দেয়। কীর্তন হচ্ছিল, আমার কোনো কথাই শোনা যাচ্ছিল না, আর আমি পুজো দিতে এতই ব্যস্ত চুলটা খুলতেও ভুলে গেছি। এখানে আমার দুপুরের খাওয়া হয়ে গেছে, কাকুদের স্নান করে খাওয়া দাওয়া রেস্ট নেওয়া হয়ে গেছে। এখানে কাকু মুখ পরিষ্কার করছে, এটা কালী ঠাকুরের মুখ হচ্ছে, একবারে অনেকগুলো মুখই করে রাখছে। আর এখানে কাকুরা কাঠামো করছে, এটা দুর্গা ঠাকুরের কাঠামো। একটা কাঠামো করতে অনেকই খাটনি হয়। এই যে এখানে কীর্তনের কাকুগুলো দাঁড়িয়ে দেখছিল, অনেকটাই কষ্ট হয় একটা কাঠামো করতে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে হাতুড়ি দিয়ে পেরেক পোতা হচ্ছে। আগের দিনের খড় বাঁধাগুলো এখানে মাটি দিয়ে পোছা হচ্ছে। এখানে মাটি দিয়ে পোছার পরেই জয়েন্ট করা হয়। এই যে অসুরের মুখ, এখানে মায়ের মুখ, সব মুখই রোদ দেওয়া হয়েছে। এখানে জেঠু মুখগুলোকে আমাদের ওইদিকে আর একটা ঘর ভাড়া আছে, ওখানে নিয়ে যাচ্ছিল। এগুলোকে মাটি দিয়ে পুছে তারপরে জয়েন্ট করা হবে। এখানে কাকুরা কাঠামো করছে, এখনও হয়নি কমপ্লিট। অবশেষে তৈরি হয়েছে আমাদের মায়ের কাঠামো। এখানে সন্ধ্যা হয়ে গেছে কাঠামো করতে করতে। কাকুর এখানে আর একটা কাঠামো করছে, ততক্ষণে কীর্তনও শুরু হয়ে গেছে। আজকে কীর্তনে অনেকই লোক হয়েছে, অনেকজনই এসছে কীর্তন করতে। অন্ধকার হয়ে গেছে, অনেকক্ষণ কীর্তন শুরু হয়েছে। এখানে কাকুরা আর একটা মায়ের কাঠামো করছে।
আজকের জন্য এইটুকুই। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে আমার চ্যানেলটিকে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।